শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই কাঁঠালের বীজগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর কাঁঠালের বীজ খেতে আমরা সবাই খুব ভালোবাসি। কাঁঠাল থেকেও কাঁঠালের বীজ খেতে ভীষণই ভালো লাগে। আর কাঁঠালের বীজ দিয়ে নানান রকম জিনিসও তৈরি করা যায়। আর আজকে আমি এই কাঁঠালের বীজ দিয়ে একটা রেসিপি তৈরি করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই কাঁঠালের বীজ দিয়ে রেসিপিটা তৈরি করি আর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তৈরি করব। কাঁঠালের বীজগুলোকে এবার আমি দু অর্ধেক করে নেব, তারপর একটু সেদ্ধ করে নেব। তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো। বীজগুলো দেখো আমি এরকম দুই অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই লাল খোসাগুলো আছে, এইগুলোকে আমি ছুরির সাহায্যে একটু চেঁচে নেব, মানে ফেলে দেবো এইগুলোকে ছুরির সাহায্যে ঘষে ঘষে। এইরকম দেখো নরম হয়ে গেছে, আঙুল দিয়ে নখ দিয়ে ঘষলেই এই খোসাগুলো উঠে যাচ্ছে। এই দেখো, এবার আমি এটা খোসাগুলোকে তুলে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কাঁঠালের এই দানাগুলোকে এই এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে আমি বেটে নেব। আর আমি মটর ডাল এই যে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটাতে সেটাও আলাদা করে মিক্সিতে বেটে নেব। আর আমি কাঁঠালের বীজগুলো সাথে একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই বীজগুলোকে বেটে নিচ্ছি। দেখো আমি কাঁঠালের বীজগুলো ভালো করে মিক্সিতে আদা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে মটর ডালটাও বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেব একটু কালো জিরে আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ আর একটু চিনি, আর দিয়ে দেব হিং। আর এই ডাল বাটাটা দিয়ে একসাথে আমি ভালো করে মেখে তারপর আমি কড়াইতে এটা নেড়ে নেব। যেভাবে আমরা ধোকা রান্না করি ঠিক সেইভাবেই আমি কাঁঠালের বীজ দিয়ে ধোকাটাই রান্না করব। তোমরা দেখতে থাকো, আমি ভালো করে মেখে নিয়ে তারপর আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে এটাকে একদম ভালো শুকনো শুকনো করে তেলে নেব। তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে মেখে নিচ্ছি, কারণ ওই আমি যেই বাটাটা তৈরি করে রেখেছি সেই বাটাটা আমি এবার আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব। আর তেলটা ভালো করে কড়াইতে না মাখলে সারাটা কড়াই ভর্তি হয়ে যাবে, একদম লেগে লেগে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এইরকম করে একদম এটাকে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। একদম শুকনো করে আমি তৈরি করব। দেখো বন্ধুরা, অনেকটা হয়ে এসছে আর আমার কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। এইভাবে একদম অনবরত নাড়তেই হচ্ছে, কারণ কড়াইতে না হতে লেগে যাবে। আর শুকিয়েও এসছে, হাত ব্যথা হয়ে যায় বন্ধুরা এইভাবে নাড়াতে। এই দেখো একদম কন্টিনিউ নাড়াতেই হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর আরেকটু না হলেই আমি এটাকে নামিয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এবার আমি একটা এই থালাতে এই সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার মেখে নিয়ে এটাতে ঢেলে তারপর ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, থালার মধ্যে আমি এটাকে ঢেলে দিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এটাকে পিস করে নিচ্ছি। তোমরা যে যেরকম করে পিস করবে করতে পারো, আমি একটু বড় বড় করেই পিস করব। দেখো এইরকম করে করে এই যে পিস করে আমার সুন্দর ঠান্ডা হয়ে গেছে। দেখে দেখো চাকুর মধ্যে একদম লেগে যায়নি আর সুন্দরভাবে এটা কেটেও যাচ্ছে। এইভাবে আমি সবগুলোকে পিস করে নিলাম। ধোকাগুলো ভাজার জন্য আমি এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি ধোকাগুলো কেটে রেখেছি এই ধোকাগুলো আস্তে আস্তে ভেজে নেব। লো ফ্লেমে ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। ও ধোকাগুলো আমি এইভাবে ভেজে নিলাম। আর এবার কড়াইতে আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা। আর ফোড়নটা একটু ভেজে নেব। তারপর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, আদা, একটা টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ আর চালমগজ একসাথে আমি বেটে রেখেছি। সব কিছু একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লঙ্কা, হলুদ আর নুন। সব কিছু দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু চিনি আর মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর জল দিয়ে ফুটিয়ে নেব। তারপর ধোকাগুলো দিয়ে আবার একবার ফুটিয়ে নেব। ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা আমি ধোকাগুলোকে সব দিয়ে দিচ্ছি। আর একটু ঝোল বেশি দিতে হবে, ধোকাতে ঝোল টেনে নেয়। আর আমি একটু মাখা মাখা করে তৈরি করব। এবার ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে কাঁঠালের বীজ দিয়ে ধোকার ডালনা।
আর একটু ঘি দিয়ে দিলাম এক চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তৈরি হয়ে গেল দেখো আমার কাঁঠালের বীজ দিয়ে ধোকার ডালনা। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর কে কে এইরকম কাঁঠালের বীজ দিয়ে ধোকার ডালনা করে খেয়েছো সেটাও আমাকে জানাবে। আর দেখো একদম আমার জমে গেছে, আর ঠান্ডা হলে আরেকটু জমে যাবে।